আসসালামু আলাইকুম। হাই দর্শক, প্রথমে খেলাধুলার খবর, প্রথমে উয়েফা চ্যাম্পিয়নশিপ লিগের খবর। উয়েফা চ্যাম্পিয়নশিপ লিগে মুখোমুখি হয়েছিলেন বার্সেলোনা ও বরুশিয়া ডর্টমুন্ড এবং অপর খেলায় মুখোমুখি হয়েছিলেন অ্যাস্টন ভিলা ও পিএসজি। বার্সেলোনা বরুশিয়া ডর্টমুন্ডকে 4-0 গোলে হারান। এদিন বার্সেলোনা একক বিস্তার করেন খেলায়। বার্সেলোনার পক্ষে প্রথম গোলটি করেন ব্রাজিলের স্ট্রাইকার রাফিনহা। তিনি বর্তমানে বার্সেলোনার ক্লাবে দুর্দান্ত ফর্মে আছেন। দ্বিতীয় গোলটি করেন ক্রোয়েশিয়ার খেলোয়াড় লেভানডস্কি এবং 3 নম্বর গোলটি করেন এমএল লামিয়াল। রাফিনহা 25 মিনিটে বার্সেলোনার পক্ষে প্রথম গোলটি করেন এবং লেভানডস্কি 48 ও 66 মিনিটে বার্সেলোনার হয়ে দ্বিতীয় ও তৃতীয় গোল করেন এবং বরুশিয়া ডর্টমুন্ডের জালে বার্সেলোনা একে একে তিনটি গোল করেন এবং লামিন ইয়ামাল, যিনি বার্সেলোনার তরুণ প্রতিভাবান খেলোয়াড়, অল্প বয়সী খেলোয়াড়, তিনি শেষ পেরেকটি বরুশিয়া ডর্টমুন্ডের জালে জড়ান 77 মিনিটে। ফলে বার্সেলোনা বরুশিয়া ডর্টমুন্ডকে 4-0 গোলে হারান। এদিন বার্সেলোনা পাসিং, শুটিং এবং পজিশনে সব কিছুর দিকেই এগিয়ে ছিলেন। ফলে বড় ব্যবধানে হার মেনে নিয়ে বরুশিয়া ডর্টমুন্ড প্রথম লিগ শেষ করল এবং দ্বিতীয় লিগে আবার বার্সেলোনা বরুশিয়া ডর্টমুন্ডের মাঠে খেলবে। এখানে বার্সেলোনা না হারলেও কম ব্যবধানে তাও তারা সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে।
Who lets it run. Hakimi shot, brilliant save. Forward and
উয়েফা চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিলেন পিএসজি ও অ্যাস্টন ভিলা। এদিন প্রথমে পিএসজিকে গোল দিয়ে অ্যাস্টন ভিলা আতঙ্ক করে তোলেন পিএসজিকে। অ্যাস্টন ভিলার পক্ষে রোজার্স 35 মিনিটে গোল দিয়ে লিড নেন, কিন্তু তারপরে আস্তে আস্তে পিএসজি যেন ভয়ঙ্কর রূপে ফিরে আসে। গোল খেয়ে পিএসজির হুঁশ ফিরে। পিএসজি 39 মিনিটে দুই গোল দিয়ে সমতায় ফেরান। মাত্র 4 মিনিট অ্যাস্টন ভিলা লিড ধরে রেখেছিল। তারপর পিএসজির পক্ষে কাভারাৎসখেলিয়া এবং মেন্ডিস গোল করেন।
কাভারাৎসখেলিয়া 49 এবং মেন্ডিস অতিরিক্ত মিনিটে গোল করলে পিএসজি 3-1 গোলে লিড নিয়ে জয় পায়। পিএসজি এদিন প্রথমেই খারাপ খেললেও আস্তে আস্তে তারা ভয়ঙ্কর রূপে ফিরে আসে। তারা পাসিং, শুটিং এবং অ্যাকুরেসিতে সমান সমান তালে লড়েন, কিন্তু পিএসজি গোল পায় এদিন। পিএসজির বিপক্ষে অ্যাস্টন ভিলার আর্জেন্টিনার গোলরক্ষক বাজপাখি খ্যাত গোলরক্ষক মার্টিনেজ এদিন অসাধারণ গোলকিপিং করেন। তিনি একাই 9টি সেভ করেন, তাও তিনি দলকে বাঁচাতে পারলেন না। ফলে পিএসজি 3-1 গোলে অ্যাস্টন ভিলাকে হারান। তিনি না থাকলে পিএসজির কাছে তার দল গোল ব্যবধানে বিশাল ব্যবধানে হারতেন। চ্যানেল বাংলার প্রকৃতি, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন।